আসসালামু আলাইকুম, welcome to my channel Sokher ranna. আমার আজকের রেসিপি আলুর চপ। ইফতারেতে আমরা অনেকেই আলুর চপ খেতে খুবই পছন্দ করি, তো আমি খুব সহজভাবে আজকে রেসিপিটি করে দেখাবো। প্রথমে আমি কয়েকটা বড় সাইজের আলু খোসা সহই মাঝখান দিয়ে কেটে তিন চারবার পানি ধু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যাতে কোনো প্রকার আলুতে বালি না থাকে। তো আপনারাও চেষ্টা করবেন ভালোভাবে ধুয়ে নিতে। তারপরে আমি প্রেশার কুকারে আলুটা সিদ্ধ তো দিব। চুলায় এমনিতেই সিদ্ধ করলে পাতিলে অনেক সময় লাগে, প্রেশার কুকারে খুব দ্রুত আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি প্রেশার কুকারেই আলুটা সিদ্ধ করতে দিই। প্রেশার কুকারে উঠায় জাস্ট তিন চারটা সিটি দিয়ে দিলেই আলুটা একদম পারফেক্টভাবে নরম হয়ে যায়। তো আমিও আজকে প্রেশার কুকারেই আলুটা সিদ্ধ করতে দিয়ে দিলাম।
তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং আমি খুব ভালোভাবে খোসাটা ছিলে নিয়েছি। আলু সম্পূর্ণ সিদ্ধ হলে খোসা ছাড়াতে বেশিক্ষণ লাগে না। তো এই যে আমি খোসা ছাড়ানো আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি তিনটা শুকনা মরিচ ভালোভাবে লবণ দিয়ে গুঁড়া করে নিব হাতে। আমি শুকনা মরিচটি প্রথমে টেলে নিয়েছি। এখন ভালোভাবে লবণ হাতে নিয়ে একটু গুঁড়া করে দিব, জাস্ট চিলি ফ্লেক্স তৈরি করে নিব। তারপর এই চিলি ফ্লেক্সটাকে আমি আলুর মধ্যে দিয়ে দিব। তারপর আরও সামান্য কিছুটা লবণ দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি কোনো প্রকার কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, তাহলে পেঁয়াজের একটা গন্ধ আসবে। তো আমি সুন্দরভাবে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি এখন দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিলাম ভাজা গরম মশলার গুঁড়া। এটা আমার বাসায় তৈরি করাই গরম মশলার গুঁড়া। এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আমি এক চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা তেল। এটা পেঁয়াজ বেরেস্তা করে আমার যে তেলটা বেঁচে গেছিলো আমি ওই তেলটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে যায়। আমার সমস্ত উপকরণ একসঙ্গে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতে একটু হালকা তেল লাগিয়ে নিলাম। এতে করে আলুর যে একটা আঠালো ভাব এটা হাতে লাগবে না এবং খুব ভালোভাবে দ্রুত আলুর চপগুলো বানিয়ে নেওয়া যাবে। তো এখান থেকে আমি পরিমাণ মতো আলুটা নিয়ে নিচ্ছিলাম। নিয়ে হাতে ভালোভাবে একটু গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর আঙুল দিয়ে একটু চাপ দিয়ে চাপটা করে দিলেই আলুর চপ রেডি হয়ে যাবে। আপনারা যে কোনো শেপে করতে পারেন। আমরা আমি নর্মাল যে আলুর চপটা আমরা দোকানে পাই ঠিক সেরকম শেপেই আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটি আলুর চপ করে দেখাচ্ছি।
ঠিক এই যে যতটুকু পরিমাণ আমরা আলু সাইজ বড় করব সে অনুযায়ী আলু নিয়ে তারপর হাতের সাহায্যে এভাবে চাপটা করে আলুর চপ বানিয়ে নিতে হবে। তো এই যে আমি এক এক করে এভাবে সব অনেকগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। এরপর চলে যাব আমি ব্যাটার তৈরিতে, যে ব্যাটারে চুবিয়ে আলুর চপগুলো ভাজবো। তো প্রথমে আমি এখানে আড়াইশো গ্রামের মতো বেসন নিয়ে নিয়েছি।
তারপর এর মধ্যে প্রায় হাফ কাপের মতো দিয়ে দিব চালের গুঁড়ি। তারপর এর মধ্যে দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বেগুনিটা অনেকটা সময় পর্যন্ত মুচমুচে থাকবে এবং খেতেও অনেক ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। এরপর স্বাদের জন্য দিয়ে দিব এক চা চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। এরপর দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা।
এরপর অল্প অল্প করে পানি মিশাইতে হবে এবং নাড়তে হবে। একবারে বেশি পানি কখনোই মেশানো যাবে না, সেক্ষেত্রে আপনার ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প, এই জন্য অল্প অল্প পরিমাণে পানি মেশাইতে হবে আর নাড়তে হবে। যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পানি ব্যবহার করতে হবে। এই যে আমি বারবার অল্প অল্প করে পানি মিশিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা কখন বুঝবেন যে ব্যাটারটা আপনার পারফেক্ট হয়েছে? যখন আপনারা আপনাদের একটা আঙুল ব্যাটারে ডুবিয়ে দেখবেন, যদি ব্যাট আঙুলটি পুরোটা কোট হয়ে যায় তাহলে বুঝবেন যে আপনার ব্যাটারটি একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো এখন দশ মিনিটের জন্য ব্যাটারটি ঢেকে রাখতে হবে। দশ মিনিট পরে এই যে একটা কড়াই গরম করে নিতে হবে, তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিতে হবে। এরপরে তেলটা গরম হয়ে আসলে একটা করে আলুর চপ নিয়ে ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। সম্পূর্ণ আলুর চপটা যখন কোট হয়ে যাবে তখন আস্তে আস্তে করে তেলে ছাড়তে হবে। এই যে আমি এখানে একসঙ্গে কয়েকটা আলুর চপ দিয়ে দিলাম। আপনারা বড় সাইজের কড়াই বা ননস্টিক নিলে সেক্ষেত্রে আরও বেশি একসঙ্গে ভাজতে পারবেন। তো আমি ছোট কড়াই নিয়েছি, এখানে আমি চারটা দিয়ে দিয়েছি। তো এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি।
এভাবে বারবার উল্টে উল্টে পাল্টে সুন্দর ব্রাউন কালার করে আপনারা আলুর চপগুলো ভেজে নেবেন, তাহলে আলুর চপগুলো খেতেও অনেক ভালো লাগবে। তো এই যে আমার আলুর চপগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব, এতে এক্সট্রা তেলটা ঝরে যাবে। তারপর আমি চপগুলোকে একটা পেপারের উপর রাখতে রাখলাম, যাতে এক্সট্রা যে আলুর চপের গায়ে তেলটা থাকে এটা পেপারটা সোক করে নিতে পারে। তো এই তো আমার আলুর চপটা হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন এবং এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।